বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুস্কি দৈত্য যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে চোদ্দই সেপ্টেম্বর জাতীয় কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি দাবি করেছেন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে একটি দৈত্য সৃষ্টি করেছেন দুনিয়া পাল্টে ফেলার জন্য সেই দৈত্যের কাছেই রাজনীতিবিদদের হাত পাততে বলেছেন প্রশ্ন হলো সেই দৈত্যটি কে সনদ বাস্তবায়ন করবেন অধ্যাপক ইউনুস এবং তার সরকার যদি তাই হয় তাহলে দৈত্যই যেহেতু চাওয়া পূরণ করবে তাই অধ্যাপক ইউনুস নিজে কি নিজের অজান্তে নিজেকেই দৈত্য বললেন তাও আবার যেন তেন দৈত্য নয় আলাদিনের রাগের দৈত্য অবশ্য বরাবরের মতন এই দৈত্য আর কখনো আসবে না বলেও জানিয়েছেন তবে এবারে প্রথম নয় এর আগে ওয়ান ইলেভেনের সময়ও তিনি এমনটা বলতেন দেশকে ঠিক করার এমন সুযোগ আর আসবে না তবে তিন রাজনৈতিক দল বরাবরের মতোই এখনো নিজেদের অবস্থানে অনর যার পরিণতি হতে পারে ঝুলে যাবে ফেব্রুয়ারি নির্বাচন সেটি হলে রিজিওনাল থ্রেটের আশঙ্কা করছে বিএনপি বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ছয়টি সংস্থা কমিশনের সুপারিশগুলো নিয়ে গত পনেরোই ফেব্রুয়ারি জাতীয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করে কমিশন এই আলোচনার ভিত্তিতে হওয়ার কথা জুলাই যেখানে অধ্যাপক ইনুস ও তার মিত্রদের পছন্দ করা তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি স্বাক্ষর করবেন তবে সনদের খসড়া চূড়ান্ত হলেও সনদের প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়ন হবে তা ঝুলে আছে বিএনপি বলছে পরবর্তী নির্বাচিত সরকার সংবিধান সংশোধনের মাধ্যমে এর বাস্তবায়ন করবে সরকারের কিংস পার্টি এনসিপি যদিও তারা এখনো পর্যন্ত নিবন্ধিত কোনো রাজনৈতিক দল নয় তারা বলছে গণপরিষদ নির্বাচন দিতে হবে করতে হবে নতুন সংবিধান আর সরকারের ঘনিষ্ঠ মিত্র জামাত ইসলামী বিশেষ সাংবিধানিক আদেশ কিংবা গণভোটের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায় অকumoto কমিশনের ম্যাচ শেষ হয়েছিল গত 15 আগস্ট কিন্তু কোনো শুরুহা না হওয়ায় আরও 1 মাস তাদের মেয়াদ পারানো হয়েছিল এক মাস আগেও যে জায়গায় ছিল এক মাস পর এসে অথপোকালিয়াজর কমিশন নতুন কোনো আশার বাণী শোনাতে পারেননি। এমন পরিস্থিতিতে 14 সেপ্টেম্বর রাষ্ট্রনির ফোরেন সার্ভিস একাডেমিতে অকumoto কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক এনুস নিজি রাজনৈতিক দলগুলোর নেতাদের সামনে বক্তব্য দেন বর্তমান জটিল রাজনৈতিক পরিস্থিতিতে তার বক্তব্যটি শুধু গুরুত্বপূর্ণই নয় বেশ ইঙ্গিতপূর্ণ বক্তব্যের শুরুতেই অধ্যাপক ইনুস ইতিহাসকে বিকৃত করে তথ্য উপস্থাপন করেছেন তিনি দাবি করেছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বৈঠক হয়েছে এভাবে আগে কখনো হয়নি প্রথমে শুনে আসি তিনি কি বলেছেন যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়াটা আসে আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো এটার থেকে কোন দিকে যাবে কথা শুরুতেই কলাপস করে যাবে তারপরে কারো মুখ দেখা দেখি না এরকম হতে হয়ে যাবে সত্যি সত্যি আলাপে বসবে কিনা কারণ এটার কোন নজির নাই দর্শক অধ্যাপক ইউনুস দাবি করেছেন এমন বৈঠকের কোনো নজির নেই অথচ ১৯৯০ সালে এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি ও আওয়ামী লীগ একসাথে আন্দোলন করেছিল এরশাদের পতনের পর তিন জোটের রূপরেখা প্রণীত হয়েছিল এমন কি তখন এভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করতে দেখা যায়নি আবার দুই হাজার সালেও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা বৈঠক হয়েছিল ডক্টর ইনুস তার বক্তব্যের চুম্বক অংশে আলাদিনের চরাগের দৈত্যের কথা এনেছেন তার বক্তব্যের ওই অংশটুকু শুনলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে সেই দৈত্যকে যার কথা শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুস বলেছেন যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো হাত পেতে সংস্কার চাইবে চাইবে নির্বাচন কিংবা চাইবে ক্ষমতা আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দত্ত বেরিয়ে আসে দত্ত এসে জিজ্ঞেস করে কি করতে হবে মার এই যে প্রশ্নটা করে এটার উত্তরে নানাভাবে দেওয়া যায় বলতে পারে যে আমার জন্য একটা চা নিয়ে আসু চা নিয়ে আসুন তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসু সারা দুনিয়া নিয়ে আসতো এখন সত্য জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দত্ত সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে আমরা তার কাছে কি চাইব আমরা কি তার কাছে এক কাপ চা চাইব নাকি আমাদের দুনিয়া ফালতে ফেলতে চাইব আমাদের প্রশ্ন হলো অধ্যাপক ইউনুস কি নিজেকে আলাদিনের আগে সেই দৈত্য মনে করেন যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে খেয়াল করে দেখুন তিনি বলছেন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে একটি দৈত্য সৃষ্টি করেছে এখন রাজনৈতিক দলগুলো যদি বাংলাদেশের দুনিয়া পাল্টে ফেলতে চায় তাহলে সে দৈত্যের কাছে চাইতে হবে দর্শক গত বছরের আটই অগস্ট ফ্রান্স থেকে অধ্যাপক ইউনুসকে বৈষম্য বিরোধীরা নিয়ে এসেছিল আবার জুলাই সনদ বাস্তবান কিভাবে হবে কিংবা আদু হবে কিনা না সেটি ঠিক করবে অধ্যাপক ইনুস এবং তার সরকার নির্বাচন কবে হবে নির্বাচনে কারা অংশ নেবে কিংবা আদৌ হবে কিনা সেটি ঠিক করবে সরকার তাহলে কি দাঁড়ালো দাঁড়ালো অধ্যাপক ইনুস রাজনৈতিক দলগুলোর চাওয়া পূরণ করবেন অর্থাৎ নিজের তার বক্তব্যের আরেকটি অংশ থেকে পরিষ্কার হয়ে যায় তিনি সেই দৈত্য কিভাবে করবে দত্ত ঠিক করে দেবে কোনো অসুবিধা নেই আমরা এই চাই এই চাই তখন আমরা এক্সপার্টকে বলবো যে এই চাই কাজে আমাদেরকে এইভাবে করে দাও দর্শক এই কথার অর্থ হলো অধ্যাপক কেনুস যে সব ঠিক করে দিবেন সেটিও তিনি বুঝিয়ে দিয়েছেন আবার তার মতো করে যে আর কাউকে পাওয়া যাবে না সেটির ইঙ্গিত দিয়ে রেখেছেন বক্তব্যের আরেক অংশে যেটা আর আর কেউ কোনোদিন চাইবারও সুযোগ পাবে না এই দত্ত কোনোদিন পাবে না একবারই পাচ্ছি আমরা এই দত্ত ডক্টর তার বক্তব্যের শেষ দিকে গিয়ে আবারও দাবি করেছেন তার সময়টাই শেষ সুযোগ আলাদিনের সেই দৈত্য আর ফিরে আসবে না একবারই সে একবার জিজ্ঞেস করবে আর জিজ্ঞাসা করবে না আর আমরা সুযোগও পাব না কাজেই এবারে যেন আমরা সেটা সমাপ্ত করতে পারি দর্শক আমরা একটু ফিরে যেতে চাই দুই সালে মানে ওয়ান ইলেভেনের পরপর অধ্যাপক ইউনুস এখন যে রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করছেন সে দলের নেতাদের তখন বলেছিলেন দুর্বৃত্ত করেন তখনকার সংবাদ মাধ্যমে তার সাক্ষাৎকারে এমন কথাই ছাপা হয়েছিল তখন ওয়ান ইলেভেন কে অধ্যাপক ইউনুস দাবি করেছিলেন দেশের সংস্কারের জন্য শেষ সুযোগ তখন তিনি রাজনৈতিক দল করার জন্য যে তিনটি চিঠি দিয়েছিলেন সে চিঠিগুলোতে এমন তথ্যই লেখা ছিল ঐক্যবদ্ধ কমিশনের বৈঠকে দেয়া অধ্যাপক ইনুসের বক্তব্যে আরও কিছু কথা আছে যা প্রমাণ করে রাজনৈতিক দলগুলোকে তার চাওয়াই মেনে নিতে হবে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার নামে তিনি যে গায়ের জোর খাটাচ্ছেন সেটি নিজেই স্বীকার করেছেন বলেছেন আমি হয়তো গায়ের জোরে কথাটা বলছি কিন্তু কথাটা ফিরে দেবার কোনো উপায় নেই দর্শক গল্পের দৈত্যের শর্ত না মানলে যেমন আপনি কিছু পাবেন না তেমনি অধ্যাপক ইউনুস ও তার মিত্রদের সাথে যারা দ্বিমত করছেন তাদের জন্য আলতো হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন তিনি অধ্যাপক ইউনুস দাবি করেছেন ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হবে শুধু নির্বাচন নয় তার ভাষায় সেটি হবে মহা উৎসব নির্বাচন দর্শক যে সরকার আমলে মাত্র এগারো হাজার ভোটের একটি ছাত্র সংসদ নির্বাচন হতে ভোট গণনার জন্য বিশ্ব রেকর্ড করে ফেলে যে সরকার আমলে মব আটাদের আর তাদের চাঁদাবাজের দৌরাত্বে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে সে সরকার মহা উৎসবে নির্বাচন করবে এ কথা দেশের বেশিরভাগ মানুষকে আদৌ বিশ্বাস করে অবশ্য অধ্যাপক ইউনুস এই মহোৎসবের পেছনে আবারও যদি এবং কিন্তু যোগ করেছেন যেমনটা জোনে লন্ডন বৈঠক শেষে শর্ত জুড়ে দিয়েছিলেন দশক মহোৎসব তো দূরের কথা যে জুলাই সনদের উপর ভর করে নির্বাচন দেওয়ার কথা বলা হচ্ছে সেই সনদে এখনো তিন দল তিন দিকে ফিরে আছে বিএনপি অসাংবিধানিক কিছু করবে না সংবিধান সংশোধন করতে হয় এমন যে কোনো প্রস্তাব তারা সংসদে গিয়ে করতে চায় জামাত ইসলামী সংবিধানকে এক প্রকার ছুড়ে ফেলে সামরিক শাসকের আদলে সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায় না হলে গণভোট যেটির অস্তিত্ব বর্তমান সংবিধানে নেই আর কিংস পার্টি এনসিপি তো বর্তমান সংবিধানই রাখতে চায় না তারা চায় গণ নির্বাচন এমন ত্রিমুখী বিভাজিত ঐক্যের জুলাই সনদকে অধ্যাপক দাবি করছেন বিশ্বের জন্য অনুসরণীয় এ যেন নিজের ঢোল পেটানোর মতো অবস্থা তিনি এমনকি দাবি করেছেন তার সরকার এই নিদর্শন নেপালের মতো দেশগুলো অনুসরণ করতে পারে দর্শক নেপালের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার একদিনের মধ্যে মব সন্ত্রাস বন্ধ করেছেন যে জিরা ফিরে গেছে ক্লাসরুমে হঠাৎ শেষ হয়ে যাওয়ার ঝড়ের মতই নেপাল এখন শান্ত ছয় মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা দিয়েছে আর অধ্যাপক শাসন শাসনামলে তেরো মাসে পাল্লা দিয়ে পেয়েছে জীবিত মানুষকে পিছিয়ে মারার সাথে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার অনন্য নজির স্থাপন করেছে নেপাল কি বাংলাদেশকে অনুসরণ করবে নাকি বাংলাদেশে নেপালকে অনুসরণ করা উচিত বিশ্ব বাংলাদেশের দিকে এখন অবাক হয়ে তাকিয়ে থাকে তবে সেটি অনুসরণের জন্য নয় অবাক হয়ে তাকিয়ে থাকে একটা দেশে এতটা বিভৎসতা কিভাবে চলতে পারে তা জানতে দর্শক অধ্যাপক ইনুস নির্বাচনে যাওয়ার জন্য যে শর্ত জুড়ে দিয়েছেন সেটি সামনের দিনগুলোর জন্য অশনী সংকেতের সাইনটি বাজিয়ে তোলে তিনি বলেছেন নির্বাচনে যাবেন সবাই একমত হয়ে সম্ভব গত ছোট সংস্কার বড় সংস্কার পিয়ার পদ্ধতি গণপরিষদ নির্বাচনের অজুহাতে অধ্যাপক ইউনুসের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য সেটি কি বাকি দুই মাসের মধ্যে ঘুষে যাওয়া সম্ভব দুই মাস বলছি কারণ কমিশনের বৈঠকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন নির্বাচনের তফসিল ঘোষণার পর সংবিধান সংশ্লিষ্ট কোন সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করা যাবে না তিনি মনে করেন এগুলোর বাস্তবায়ন নভেম্বরের মধ্যেই করতে হবে ফেব্রুয়ারিতে যদি আমরা ইলেকশন করি আমাদের যদি শিডিউল ঘোষণা হয় শিডিউল ঘোষণার পরে তো আমরা কোনো লিগাল অ্যামেন্ডমেন্ট করতে পারবো না তো এই সময়টা খেয়াল রাখবেন আমাদের তো সময় প্রয়োজন আমরা ধরে নিয়েছি যা করার আইনগত পরিবর্তন আমাদের তিরিশ নভেম্বরের মধ্যে করতেই হবে দর্শক অধ্যাপক ইউনুস বলেছেন তিনি শিহরণ অনুভব করছেন অভিভূত হয়েছেন কিন্তু রাজনৈতিক দলগুলোর বক্তব্যে সে শিহরণের লেশ মাত্র ছিল না উল্টো বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আঞ্চলিক ট্রেট দেখা দিতে পারে আর যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে কোনো একটা অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হয় সেটা ফেসিবাদ চেষ্টা করছে যদি আমরা এরকম কোন কর্মকাণ্ড করি যে ফেসিবাদী শক্তি সুযোগ পাবে আসকারা পাবে সেটা আমাদের জাতীয় জীবনের জন্য অনেকে বলছে যে এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হবে আমি মনে করি এটা রিজিওনাল সিকিউরিটি থ্রেটও হতে পারে সালাউদ্দিন আহমেদ সেটি অধ্যাপক ইউনুসের সামনে বলেছেন যদি তাই হয় তাহলে অধ্যাপক ইউনুসের এই